Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই 7:25 মতো বাজে। তো অলরেডি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি বলতে আজকে সকাল সকাল বানাচ্ছি ঘুগনি, কারণ ছেলে নিরামিষ ঘুগনি করব। কারণ ছেলে আর কি ওই স্যারকে আবদার করেছে যে স্যার আমাকে একটু দক্ষিণেশ্বর নিয়ে যেতে হবে, তো সেই কারণে আর কি স্যার নিয়ে যাবেন ওকে দক্ষিণেশ্বর। তো সেই কারণে আর কি একটু টিফিন তৈরি করে দিই, কোথায় খাবে বাইরে আর এই গরমের মধ্যে। তো ওর আর স্যারের দুজনেরই টিফিন তৈরি করে দেবো। আর তোমাদের দাদা গেল একটু বাজারের দিকে, একটু সবজি আনাজও আনবে আর একটু মাছও আনবে। তবে মাছটা ছেলে ভাতটা খেয়ে যাবে না, তো ওই মুড়ি টুড়ি খেয়ে যাবে, কারণ দক্ষিণেশ্বরে তো পুজো দেওয়ার ব্যাপার আছে, তো এসে ভাত খাবে, তো তখন মাছ দিয়ে ভাত খাবে। আর ওই জন্য আর কি তোমাদের দাদা গেল বাজারে, সবজি আনাজও একেবারে ফুরিয়ে গিয়েছে। তো আজকে অল্প একটু একটু এটা ওটা আছে, তো এই দিয়ে হবে। আর কালকে রান্না করার আর কিছুই নেই, তো সেই কারণে তোমাদের দাদা আর কি বাজারের দিকে গেল। আর আমি অলরেডি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, মানে কড়াইটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এবার সবজি আনাজগুলো কাটবো, প্লাস আবার ওই ঘুগনি যে হবে তার আলুটাও কেটে নেব। তো চলো ঝটপট করে এক এক করে কাজকর্মগুলো করতে থাকি।
তো যথারীতি সবজি আনাজ কাটতে বসে পড়লাম। আর এদিকে রান্নার আজকে বিশেষ কিছুই নেই। তো ছিল একটা ঝিঙে, একটা পটল আর ছিল কয়েকটা আম। তো ভাবছি আম দিয়ে একটু চাটনি করব, আর ওই ঝিঙে দিয়ে পটল দিয়ে এসব ঝোল করব। তোমাদের দাদা গেছে মাছ আনতে, তাহলে ওই টাটকা মাছ নিয়ে আসবে, তো ঝোল করব। তো তারপরে আবার তোমাদের দাদা বাজার নিয়ে এসেছে, তো দেখছি আবার ওই পুঁই শাকও নিয়ে এসেছে। তো সেই কারণে আবার একটু ওই পুঁই শাকও আর কি করেছিলাম। তো পরে আবার যখন ভয়েস অ্যাড করছি তখন তোমাদেরকে বলে দিচ্ছি। তো ওই মাছের ঝোল করেছিলাম, পুঁই শাক ওই আর আমের চাটনি, তো এই রান্নাবান্না হয়েছিল আর কি। তো এখন সবজি আনাজটা কেটে নিই, কারণ ওদিকে আবার তাড়াহুড়ো আছে, ছেলের টিফিন তৈরি করতে হবে, আবার তোমাদের দাদাও বেরোবে। তো সেই কারণে আর কি সবাইয়েরই খাবার তাড়া, প্লাস আবার টিফিন গুছাতে হবে। তো সেই কারণে ঝটপট করে আগে আনাজ সবজিগুলো কেটে নিই, তারপর রান্নাবান্নার দিকে যাব। আবার টিফিন বলতে রুটিটা করব, কিন্তু রুটিটা একটু শেষের দিকেই করব, কারণ ছেলেও বেরোবে 10টার ট্রেনে, তো অসুবিধা হবে না। তো রান্নাবান্না তখন আমার হয়ে যাবে, তো শেষে ধীরে সুস্থে রুটিটা করব, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আনাজ সবজিটা চটপট করে কেটে নিই। আর ভেবেছিলাম পটলটা ভাতে দেবো, কিন্তু তারপরে আর কি ঝোলেই দিয়ে দিয়েছিলাম, কারণ একটা ঝিঙে দিয়ে ঝোলটা একটু কম হবে, তো সেই কারণে পটলটাও দিয়ে দিয়েছিলাম। তো চলো এখন আনাজ সবজিগুলো কেটে নিই, তারপর আবার রান্নাবান্নার দিকে ঢুকে যেতে হবে রান্নাঘরে।
তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাকেও ওদিকে খেতে দিয়ে দিয়েছি, তো ও খাওয়া দাওয়া করছে, আর আমি এই তো নিচেটায় বসে বসে আটা মাখছি আর কি। তো ওই সামনেটায়, গেটের সামনেটাতেই আমি বসে আটা মাখি, কিন্তু এত রোদ্দুর দেখতে পাচ্ছ তো, ওখানটায় বসতে পারলাম না, এই ভিতরের দিকটাই একটু সরে আসলাম। তো এসে আটা মাখছি আর তোমাদের দাদা খাচ্ছে, তো দুজনে আর কি গল্প করছি, আর আমি আমার কাজ করছি, ও খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার।
ছেলে পিলেদের কি বায়না বলো দেখিনি।
ওকে জল দেবে,
দু বোতল জল দিয়ে দেবো,
কষ্টে শেষ থাকবে না নিয়ে যেতে।
এক বোতল দেবো, দেবো কিনে নিবি?
হ্যাঁ, দরকার হয় কিনে নেবে কিংবা ওখান থেকে ভরে নেবে।
দক্ষিণেশ্বরে সুন্দর জলের ব্যবস্থা আছে অনেক জায়গায়, বলো।
তো এই গরম আর রোদ্দুরের মধ্যে যাবে ছেলেগুলো, সেটাই আর কি তোমাদের দাদা আর আমি বলাবলি করছি, আলোচনা করছি যে ছেলেমেয়েরা এমন বদমাইশি, তাদের শুধু বায়না। তো মাস্টারমশাইকে এমন নাছোড়বান্দা করছে যে আমাদেরকে নিয়ে যেতেই হবে, এরকমটা একটা ব্যাপার। কারণ উনি এই আগের সপ্তাহে আর কি কিছু স্টুডেন্টকে নিয়ে, তারা বড় সিনিয়র স্টুডেন্ট, তাদের এক্স হয়ে গেছে আর কি স্যারের কাছ থেকে, তারা আর এখন পড়ে না। তো যাই হোক, তাদেরকে নিয়ে উনি ওই তারাপীঠ গিয়েছিলেন, তাই এদের বায়না যে আমাদেরকেও নিয়ে যেতে হবে দক্ষিণেশ্বর। বুঝতে পারছো? এই গরমে মাস্টারমশাইকে আমি ফোন করেছিলাম সকালে, তো উনি বলছেন যে এমন বায়না করছে ওরা, বদমাইশি করছে, আমার তো ভয় লাগছে এত রোদ্দুরের মধ্যে যেতে। তো উনিই ভয় পাচ্ছেন রোদ্দুরে যেতে।
আর এই তো রান্না বান্না সমস্ত কিছু মিটলো, তো মিটিয়ে রুটি টুটি সব কিছু হলো, তো করে নিয়ে এখন খেতে বসে পড়েছি। তো এই দেখো তোমাদের দেখাই রুটি তরকারি, তো এটাই খেয়ে নেবো। আবার ছেলেও না কিছুটা ভাত খেয়ে নিই, ঠিক আছে, তো ওগুলো আর খাবো না, ফেলেই দেবো, কারণ সকালে ভাত খেলে আর কাজকর্ম করতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার খাওয়া দাওয়াটা করি, এখনও সমস্ত কাজকর্ম বাকি আছে।
তো এদিকে টুকটুক করে সমস্ত কাজকর্ম সব মিটিয়ে নিলাম, অনেকটাই দেরি হয়ে গেল, কিছু করার নেই। তো এখন পুজো করতে বসে পড়েছি, আর পুজো করা আমার হয়েই এসেছে, তো বারে বারে শুধুমাত্র প্রদীপটা নিভে যাচ্ছে, কারণ ফ্যানটা চালিয়েছি তো, আর ফ্যানের হাওয়ায় প্রদীপ তো থাকে না, তো ফ্যানটা না চালিয়ে বসে পুজো করা যাবে না, এত পরিমাণে গরম। আর স্নান করলে দেখবে তারপর উঠে গরমটা বেশি আরও লাগে, তো সেই কারণে ফ্যানটা চালিয়েছি, আর বারে বারে শুধুমাত্র ওই প্রদীপটা নিভে যাচ্ছে। তো যাই হোক, এদিকে পুজো করে নিচ্ছি, পুজো করে নিয়ে তারপরে এবার খাওয়া দাওয়া করব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো কিছু করার নেই। আজকে আবার একাদশী যেহেতু, সমস্ত ঠাকুরকে স্নান দান করিয়ে সমস্ত কিছু পাল্টে পুল্টে কাপড় চোপড় তারপরে সব আর কি পুজোটা করলাম। ঠাকুরের থালা বাসন মাজলাম আজকে, সমস্ত কিছু প্রদীপ প্রদীপ সব কিছু আর কি। তো মাজা ঘষা করে এই তো পুজো করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো কিছু করার নেই, ঠাকুরও জানে যে একলা হাতে সবটাই করছে, তাই না? তো চলো এখানে পুজো করা হলো, এবার ওই তুলসী তলায় আর কি সেবাটা দিয়ে দিই।
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা, না একটু বেশি হয়ে গেছে, 7:15 হয়ে গেছে। আর এই তো রান্নাঘরে এসেছি। তো মানে আজকে এতটাই গরম লাগছে, একটু যে মাথাটা মানে আঁচড়ে চুল টুল আঁচড়ে একটু সিঁদুর টিঁদুর পরবো, একেবারে ভালো লাগছে না, অসহ্য লাগছে, একটা উৎকট গরম লাগছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এসে গেছে, ও এসে একটু বসেছে, একটু জল টল দিলাম, বসেছে। আর আজকে না ছেলেও তো মানে তাড়াহুড়ো করে এসে ওকে তো ভাত খেয়ে যেতে বললাম। আমি মাস্টারমশাইকে ফোন করেছিলাম, তো উনি আবার বললেন যে না দিদি, ওকে ভাত টাত খাইয়ে চান টান করিয়ে তবে পাঠাবেন। তো ভাত এবার ও তো সকালে সিঙ্গুরে পড়তে গিয়েছিল, ও আর এসে মানে একেবারেই ও ভাত খেতেই পারেনি। তো ভাত দিয়েছিলাম, একটা ভাতও খায়নি, ভাত তো নষ্ট করেছে, তোমাদেরকে তো দেখালাম। এইবারে এখন দুপুরের দিকে আমিও ভাত খেতে পারিনি, শুধুমাত্র জল খাচ্ছি, বোতলের ওপর বোতল শুধু জল খাচ্ছি, একটুও ভাত খেতে মানে ভাতে বসেই নি আজকে ভাত খেতে। তো সারাদিন জল খেয়েই আছি, এরকমটাই হয়েছে আর কি। তো সকালে সেই দুটো রুটি খেয়েছিলাম, আর কিছু খেতে ভালো লাগছিল না। তো ভাত, তারপরে মাছের ঝোল করেছিলাম, সেই সমস্ত কিছু সব থেকে গিয়েছে। তো সেগুলি এখন একটু গরম করছি, কারণ তোমাদের দাদা আবার এনেছে দুটো চপ, মানে তিনজনে তিনটে চপ এনেছে আর কি। তো আমি বলেছিলাম যে সন্ধ্যার দিকে আজকে আর রুটি টুটি তো করবো না, সকালে রুটি করেছি নিয়ে গেছে, তো কতবার রুটি খাবে, তো সেই কারণে দাঁড়াও ছেলে এসে গেছে, গেটটা না তোমাদের দাদা খুলছে গেট। এবার কতবার রুটি খাবে সেই কারণে বলেছিলাম দুটো চপ আনবে আর একটু আলু টালু সিদ্ধ করবো, এই দিয়ে মুড়ি খাওয়া হবে। কিন্তু কথা হচ্ছে চপ এনেছে কিন্তু ভাত তরকারি থেকে গিয়েছে, তো ওগুলি এখন গরম করছি, আর ওই চপ টপ দিয়েই খাওয়া হবে, একটু মুড়ি টুড়ি মিশিয়ে নিয়ে ভাতটা দিয়ে খাওয়া হবে আর কি। কারণ ছেলেও খায়নি, আমিও দুপুরে খাইনি, সব অনেকগুলি ভাত থেকে গেছে, শুধুমাত্র তোমাদের দাদাই যা খেয়েছিল। তো সেই সব এখন গরম করছি। তো ভাতটা গরম করবো, একটু জলটা গরম করতে দিয়েছি, তোর মধ্যে দিয়ে এবার ভাতটা আর কি উতলে গেলে আর কি নামিয়ে নেবো। তো ভাতের মধ্যে এই দেখো জলটা গরম করছি, আর এখানে দেখো দেখতে পাচ্ছ অনেক ভাত আছে। তো চলো একটু ভাতটাকে গরম করে নিই, বসিয়ে দিই।
তো এদিকে সব কিছু তরি তরকারিও থেকে গেছে, আমের চাটনি, মাছের ঝোল, পুঁই শাক, তারপরে কুমড়ো ভাতে আর কি মাখা, তো এই সমস্ত দিয়েই খাওয়া হবে। আর ওই তো মুড়ির টিনও নিয়ে চলে এসেছি, তো দুটো মুড়ি নিয়ে নেব। তো ভাত দিয়ে মুড়ি দিয়ে একসঙ্গে খেতে খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই না সুন্দর মাখাতে পারে, তো ওকে তাই দায়িত্ব দিয়ে দিয়েছি যে তুমি সব কিছু মাখাও। আর ওই তো ঠোঙার মধ্যে আছে চপ, তো সমস্ত কিছু দিয়ে মাখিয়ে আর চপের টাকনা দিয়ে ভালোই লাগবে খেতে।
তো এখন খাওয়া দাওয়া করে সবাই মিলে এই তো গাটা ধুয়ে ফ্রেশ হয়ে এখন সবাই মিলে ছাদে চলে এসেছি। তো তোমাদের দাদা আর ছেলে ওই তো ওখানে ওই তো খাটটা পেতে আর কি, স্টিলের খাটটা আর কি, তো পেতে মানে ফোল্ডিং যে খাটটা, তো ওটা পেতে আর কি ওরা বসে আছে। তো আমি এবার একটু গিয়ে বসবো। তো চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না এই গরমের মধ্যে, তো পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।